সত্যি ভালো লাগছে পাঁচটা অ্যাওয়ার্ড পেয়েছি নীল চক্রের জন্য আসলে কাজ করেছি তো অ্যাওয়ার্ড পাওয়ার জন্য না টু বি অনেস্ট কারণ আমি যে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখি নিজেকে ওভাবেও আমি কখনো ভাবি না কারণ আমি এখনো শিখছি কিন্তু তারপরেও যখন আমাকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমাকে আমার নাম দেয় বা আমি অ্যাওয়ার্ড পাই বা যা যা আমাকে জানান তো এটা আমার কাছে ভীষণ একটা ভালো লাগার বিষয় অনেক যে তো একটা মানুষের ভালোবাসার জায়গা মানে করতে পেরেছি আমি বা আমাকে পছন্দ করছে দ্যাটস আমি এই স্থানে আজকে পৌঁছেছি তো আমি আমার দর্শকের কাছে চির কৃতজ্ঞ এবং যারা এই প্রোগ্রামের পৃষ্ঠপোষকতায় আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ আমি জানি না আসলে এটা তো একদমই আমার হাতে নেই এটা দর্শকের হাতে আছে তারা আমাকে যতটা বেশি ভালোবাসা দেবে ততটা বেশি বেশি আমি একটু একটু করে উপরে উঠতে থাকবো পরবর্তী কাজ আসলে সিনেমা নেই আর এই বছর শুটিং স্টার্ট কিছুদিন পরে একটা হবে আরো দুটোর আরেকটু দেরি আছে তো সবকিছু মিলে তিনটে প্রজেক্ট লক হয়েছে তোই তো ছোটবেলা থেকে নাচি এটা আমি আসলে অভ্যস্ত ভীষণ পরিমাণে এনজয় করি আমি নাচ করতে তো যখন আমি কোনো স্টেজ পারফরমেন্স করি আমার কাছে মনে হয় না যে এই ভয় লাগছে বা কিছু হবে নাকি বা নার্ভাস আমি খুব এনজয় করে ডান্স পারফরমেন্স করি খুব ভালো লাগে আই থিঙ্ক আর কিছু নেই অনেক গরম একদমই দায়বদ্ধ তো না আমার কাছে মনে হয়েছে ব্যাক টু ব্যাক কাজ আমি আসতে পারি না আমার মনে হয় অনেক কাজ করতে হবে ব্যাপারটা এরকম নয় ভালো মানের কাজটাই দিন শেষে সবাই চায় তো আমি চাই যে বছর আমার একটা সিনেমা আসুক কিন্তু সেটা ভালো মানের আসুক সবাই যেন পছন্দ করে এতটুকু